স্যার, আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন।
ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন দেন, এক্ষুনি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি।
স্যার, ভোটার আইডি কার্ড তো আছে, কিন্তু জন্ম নিবন্ধন তো নাই।
জন্ম নিবন্ধন ছাড়া অ্যাকাউন্ট খোলা যাবে না, যান আগে জন্ম নিবন্ধন করে আসেন।
বিশ্বাস করেন স্যার, আমার জন্ম হয়েছে, আর তাও যদি বিশ্বাস না হয় আপনি আমার বাসায় গিয়ে জিজ্ঞেস করেন। অরুণ ভাই, রুম্পা ভাবির সাথে কি আপনার ডেট হইলো?
ভাবি ডেট হয়েছে, তার সাথে কথা বলে বুঝলাম তার সাথে মনে হয় আমার সম্পর্ক টিকবে না।
অরুণ ভাই অবশ্যই টিকবে, এরপর যখন দেখা করতে যাবেন দামি দামি চকলেট নিয়ে যাবেন।
চকলেট তো আমিও দিতে চাইছিলাম, কিন্তু শালির বেটি ছাগলের মতো পান চাবায়।
কি ব্যাপার অরুণ ভাই, ব্যাগ ট্যাগ গুছায় কোথায় রওনা দিলেন? কোথাও ঘুরতে যাচ্ছেন নাকি?
ঘুরতে যাচ্ছি না ভাবি, ভালোবেসে অন্যায় করেছি তাই পালিয়ে যাচ্ছি।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা কাকে নিয়ে পলায় যাচ্ছেন?
একাই যাচ্ছি। টুম্পা ভাবিকে ভালোবেসে তার নাম হৃদয় লিখেছি, সে আমার নাম থানায় লিখে আসছে।
এই শোনো, ঘর মোছা হলে বাথরুমটাও সুন্দর করে পরিষ্কার করে দিও।
ঠিক আছে। আচ্ছা শোনো, আমি মরে গেলে আমার কবরের ভিতর তোমার দুই চারটা ছবি দিয়ে দিও।
ওরে আমার বাবুটা, তুমি আমাকে এত ভালোবাসো, কবরের ভিতর বইসাও আমার ছবি দেখবা?
আরে না, উপরে ছবি দেখায় বলবো আমি সোজা জাহান্নামের থেকে আসছি, এখন তো জান্নাতে পাঠান। এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
আরে বাবা, এত রাগ করলে হয়? আচ্ছা যাও, আমার ভুল হয়েছে, মাফ করে দাও, এবার তুমি খাও।
একবার বলছি না খাবো না, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করো কেন? ফোন রাখো।
দূর বাল, খাইলে বাল খা, না খাইলে না খাইয়ে মর।
অরুণ ভাই, মানুষ না খাইয়া মরে না, খাইয়াই মরে। আপনি ভাবির ফোন কাটেন নাই।
হ্যালো,
আজকে তুই শুধু বাসায় আয়, তোর মরণ আমার হাতেই হবে।
হ্যালো,
এই কই তুমি? শিগগির আমারে নিতে আসো, এইবার গরমে মনে হয় আমি আর বাঁচবো না।
যে ভাব দেখাচ্ছ মনে হচ্ছে জানি সব গরম তোমার বাপের বাড়িই পড়তিছে।
আরে বলো কি, চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা, নিঃশ্বাস নিতে পারতেছি না।
বলো কি, আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানেও বৃষ্টি হলে সব ঠিক হয়ে যাবে।
আমাদের এইখানে এক ফোঁটা বৃষ্টি নাই, তুমি এক কাজ করো না, একটু বৃষ্টি বিকাশ করে দাও। অরুণ ভাই, শুনছি আপনার জন্মদিনে রুম্পা ভাবি নাকি আপনারে ঘড়ি গিফট করছে।
জি ভাবি, ঠিকই শুনছেন, খুব সুন্দর একটা ঘড়ি উপহার দিছে।
আপনি তো বলেন ভালোবাসে না, এইবার দেখছেন রুম্পা ভাবি আপনারে কত ভালোবাসে।
বাল ভালোবাসে, সে ঘড়ি দিছে আমারে সময় দেখার জন্য, আর সময় কাটায় অন্য কারোর জন্য। হ্যালো,
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি আমি বিবাহিত, আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউয়ে কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
শোনো, আমার স্বামী তোমারে নিয়ে সন্দেহ করে, তুমি কিছুদিন কথা বলা বন্ধ করো, তা না হলে আমার সর্বনাশ হয়ে যাবে।
আমার সাথে বেইমানি, আজকে তোরে হাতে নাতে ধরছি, বল কার সাথে কথা বলতেছিলি?
এই নাও তোমার মোবাইল, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে মেসেজ করছে, সেই মেসেজ পড়তেছিলাম।
Bye bye.